একটি খুব সুন্দর একটি বাঘা কবুতর আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন একটি বাঘা কবুতর। আজকে বেচা বিক্রি কি অবস্থা ভাইয়া?
আছে ইনশাল্লাহ, এখন লাড়াচাড়া দিয়ে কবুতর ব্যবসা আবার চল, এখন আবার দাঁড়া চাঙ্গ হইতেছে।
আবার চাঙ্গা হইতেছে। একটি বুট ঠোঁটের চুইটাল একটি মোসালদম কবুতর, অসাধারণ একটি মোসালদম কবুতর। তা আমার ওস্তাদে কিন্তু পছন্দ করে দেখাচ্ছে আপনাদেরকে কবুতর। এই যে খাকি, হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ।
অনেক সুন্দর।
আমি ওনার ভিডিও প্রত্যেকদিন দেখি, উনি জিঞ্জিরা হাটে যায়, কাপ্তান বাজার হাটে যায়, আমি ওনার সব ভিডিও।
এটা কিন্তু মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের কবুতর, কক্সবাজার থেকে ছাড়ামি, হ্যাঁ ধরে রাখা যাচ্ছে না। তো নটটা কত ভাই? এটা কত? এই কালো চোখের একটি মাদি, তো মাদিটির দাম 4000 টাকা। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে কাপ্তান বাজারের হাটের দৃশ্যটি দেখাচ্ছি। হ্যাঁ, কাপ্তান বাজারের হাটের দৃশ্য দেখাচ্ছি। হাটটি কিন্তু জমে আসছে, তবে এই হাটে কোনো খাজনা প্রদান করতে হয় না, বিক্রি করলেও খাজনা প্রদান করতে হয় না এবং আপনি কিনতে গেলেও কোনো খাজনা প্রদান করতে হয় না। তাই সরাসরি চলে আসবেন কাপ্তান বাজারের হাটে। জাবরা কবুতর দেখাচ্ছে, একটি বাঘা সবুজ গলা লাইনের একটি কবুতর, মাদি কবুতর। তো বিশাল বড় সাইজের কিন্তু একটি মাদি। তো ভাই মাদিটা কত চাচ্ছেন দাদা?
মাদিটা আছে 1000 টাকা
মাদিটা 1000 টাকা, বিক্রি রেট একদম না।
একদম।
তো তার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, যার ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন, দামাদামি করে নিয়ে যাবেন।
এটা আপনার
লাল পাত্তি না খয়রা গলা?
না মিলিটারি, আরো লাল হবে, হবে তো 8 পরে মাদি।
মিলিটারি না? তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটি মিলিটারি একটি মাদি কবুতর। এটা যত দিন যাবে, যত দশক যাবে, তত রংটা কিন্তু চিকচিক করবে, ভালো লাগবে, লাল আসবে আরো।
যত বয়স হবে তত।
হ্যাঁ, তো এই মাদিটা কত দাদা?
মাদিটা 1500 টাকা।
তো মাদিটা 1500 টাকা, একদম ফিক্সড প্রাইস 1500 টাকা। একটি কাজলা চোখের একটি কাজল চোখের একটি মাদি কবুতর আমরা দেখতে পাচ্ছি। তো এই মাদিটা কত ভাইয়া?
মাদিটা 1000 টাকা ভাইয়া।
মাদিটার দাম 1000 টাকা। একটি সাপচিলা মাদি দেখতে পাচ্ছি আমরা, পাথর চোখের মাদিটা কিন্তু পাথর চোখের একটি মাদি, পুরনো ব্লাডের একটি মাদি। হ্যাঁ, টানা পর বেডিংয়ে ছিল কেয়ার। মাদিটা কত ভাইয়া?
মাদিটা 2000 টাকা দাদা,
মাদিটা 2000 টাকা চাচ্ছে দাম। কেউ নিতে চাইলে কি দামাদামি করতে পারবে? তো দামাদামির সুযোগ আছে, আপনারা দামাদামি করে নিয়ে যাবেন।
একদম 1500 টাকা হলে বিক্রি করবো।
তো একদম 1500 টাকা। তার একটি সাপচিলা লাইনের একটি মাদি আপনারা দেখতে পাচ্ছেন, সাপচিলা লাইনের একটি মাদি কবুতর, এটাও থরের কবুতর। তো এই মাদিটা কত ভাইয়া?
মাদিটা 1000 টাকা
মাদিটা 1000 টাকা। তো কাজ করা লাইনের একটি মাদি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, চোখটা কিন্তু অসাধারণ একটি চোখ।
পার পিস কিনছি 1000 টাকা করে। আপনি কটা সব নিয়ে নেবেন?
এই মাদিটা কত ভাইয়া? ভাইজান এই মাদিটা কত?
মাদিটা 1200 টাকা।
মাদিটা 1200 টাকা চাচ্ছে। তা আপনারা যাদের পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যে নাম্বারটি আছে, স্ক্রিনে যে নাম্বারটি আছে যোগাযোগ করবেন অবশ্যই। পুরান জাতের একটি সবজি মাদি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই মাদিগুলো কিন্তু এখন বিলুপ্তির পথে। হ্যাঁ, এই সবজি মাদিটি কত ভাইয়া?
সবজি মাদিটা নিলে ভাই একদম 600 টাকা।
তো একদম 600 টাকা চাওয়া দাম, একদম 600 টাকা। হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস, চাওয়া দাম এবং বিক্রি দাম 600 টাকা। এখন যে কবুতরগুলো দেখালাম আমাদের এই বাবুল ভাইয়ের কবুতর। তো বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01859086091। তাই যে কবুতরগুলো দেখালাম এগুলো বাবুল ভাইয়ের কবুতর। আপনারা পছন্দ হলে বাবুল ভাইয়ের সঙ্গে দামাদামি করে যোগাযোগ করে নিয়ে যাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। তো দর্শক, একটি পাঙ্খি মাদি দেখাচ্ছি, পাঙ্খির মাদি, ডিপবুলু চোখের একটি পাঙ্খি মাদি। হ্যাঁ, তো এই মাদিটি 4000 টাকা বিক্রি রেট। তার দমবাজিও দেখাচ্ছি আমি। মাদিটি অনেক ভাইব্রেশন করে, যার জন্য পর কিন্তু ফাটায় ফেলাইছে, ভেঙে ফেলাইছে। এই ডিপবুলু চোখের একটি মাদি, তো মাদিটির দাম 4000 টাকা। তো একটি জাবরা একটি নর দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, সাপচিলা একটি জাবরা নর। সাজু ভাই, এই নরটা কত ভাইয়া? তো এই নরটি 1500 টাকা চাওয়া দাম। তো একটি গাংচিল মাদি দেখতে পাচ্ছি আমরা,
কবুতরের মেলা একটু পরে জায়গা গাড়ি থেকে মাল ছাড়তে পারবো না।
একটি গাংচিল মাদি দেখতে পাচ্ছি। তো এটা কত ভাই? এটা
কত করে দেন?
এই মাদিটা 1000 টাকা দাম। তো দামাদামির অপশন আছে অবশ্যই, আপনারা কাপ্তান বাজারের হাটে আসলে দামাদামি করে নিতে পারবেন কবুতর। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাজু ভাই, হ্যাঁ, আমাদের সাজু ভাই কামরাঙ্গীর চরের মানুষ, ওনার সঙ্গে কিন্তু কাপ্তান বাজারের হাটে দেখা। তো সাজু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? তো এটা কি কবুতর ভাইয়া? গিরিজেল?
গিরিজেল not
গিরিজেল নর না? এটার জোড়া আছে?
জোড়া আছে,
জোড়াটা হাতে নিয়ে তাকে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে তার চোখ। তো এই জোড়াটি কত দাদা?
এক জোড়া একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। তো দর্শক, খুবই সস্তায় কিন্তু দিয়ে দিচ্ছে। নটটা কিন্তু অনেক ভালো ব্লাড লাইনের একটি নর, 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো এটা কি কবুতর সাজু ভাই? লাল পাত্তি।
লাল পাত্তি জোড়া,
তো দর্শক, আপনারা এক জোড়া লাল পাত্তি কবুতর দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কত ভাইয়া?
এটাও একবার 1500 টাকা,
এটাও একদম 1500 টাকা হলে নিতে পারবেন আপনারা, দামাদামির অপশন নাই কোনো।
দামাদামির অপশন নাই।
তার চোখও আমরা দেখাচ্ছি। তো পছন্দ হলে আপনারা অল টাইম সাজু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। উনি কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। হ্যাঁ, এই যে তার চোখটা আমি দেখাচ্ছি। তো এটা কিন্তু নিউ অ্যাডালের একটি কবুতর, 4-5 দশক হলে কালার আসবে, আরো ভালো কালার আসবে।
রানিং রানিং।
তো রানিং ডিম বাচ্চা রানিং সাজু ভাই না? সব কবুতরের ডিম বাচ্চা রানিং।
এই যে বাচ্চা বেবি, হ্যাঁ এই যে বাচ্চা, ওই যে বাচ্চা, এই যে
এই যে তারই বংশধর না? আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটি 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো একটি খাকি কবুতর আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে তার ব্যালেন্স। খাকি কবুতর, একটি হারাইমা খাকি কবুতর, খুবই হারামি।
পাগলা খাকি।
হ্যাঁ, ঘরে রাখা যাচ্ছে না। তো নটটা কত ভাই?
একদম 700 টাকা।
নটটা একদম 700 টাকা পড়বে। আরেকটি লাল লাল খাকি, হ্যাঁ, লাল খাকি জেনারেশন।
জোড়া কত কমো?
তো এই জোড়াটি যদি কেউ পছন্দ হয় আপনারা 1200 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, পুরান জাতের পুরান লাইনের, হ্যাঁ, 1200 টাকা হলে আপনারা নিতে পারবেন, ফিক্সড প্রাইস 1200 টাকা।
একদম 1200।
হ্যাঁ, তাম্বালাল মাদে, অনেকে তাম্বালালের জন্য মাঝে মাঝে খোঁজেন, তো যার পছন্দ হয় আপনারা স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে যাবেন। সাজু ভাই, আপনার নাম্বারটি বলে দেন ভাই।
016 222 63 914।
01622263914। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমার একজন ছোট ক্ষুদ্র সাবস্ক্রাইবার, তা বলো তোমার বক্তব্যটা বলো।
আমি ওনার ভিডিও প্রত্যেকদিন দেখি, উনি জিঞ্জিরা হাটে যায়, কাপ্তান বাজার হাটে যায়, আমি ওনার সব ভিডিও দেখি, ফলো দিই, লাইক দিই, সাবস্ক্রাইব করি, সব কিছু দিই। আপনারাও যারা ওনার ভিডিও দেখেন আপনারা সবাই ওনার ভিডিওতে ফলো দিবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, সকলকে পিজন বাংলার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। তো তোমাকেও শুভেচ্ছা, হ্যাঁ, ভালো থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে কিন্তু চলে আসছি কাপ্তান বাজারের হাটে। তো আপনাদের সামনে যাকে দেখাচ্ছি নতুন করে পরিচয় দেবার মতো কিছুই নেই, তিনি আমাদের কবুতর জগতের ওস্তাদ রবিন ভাই। আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে বাবা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি? ভালো আছেন? তো আজকে বেচা বিক্রি কি অবস্থা ভাইয়া?
আচ্ছা ইনশাল্লাহ এখন আছে যে কত ব্যবসা আবার চল, এখন আবার দাঁড়া চাঙ্গ হইতেছে।
আবার চাঙ্গা হইতেছে, দাঁড়াইতেছে।
এখন ভালো ভালো কত পালো তোমরা জনগণ, এখন 100 না পেলে 10টা পালো, ভালো ভালো জিনিস পালো, সবাই বলি। আর তুমি এক চ্যানেলটা ভালো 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 করে সাকসেস করবা। এই ভালো ছেলে এই ভালো ভালো প্রোগ্রাম দেয়, তোমরা দেখতে পারবা। এর জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদের ভালো রাখুক। আর কবুতর পারলে বুঝা পালবা, 100 না পেলে 10টা পালবা, ভালো জিনিস পালবা, কোন কোনো জিনিস ভালো জিনিস পালবা। খায় তো একই কবুতর রেজাল্ট করবো, কবুতর পালবা, শখে পালবা, কোনো খারাপ পথে যাবে না। কবুতর পারলে জানি খারাপ পথে যায় না, আমি জানি এটা। আল্লাহকে দোয়া করি সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।
তো দর্শক, কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছে। তো আপনারা যারা ভালো ব্লাড লাইন খুঁজছেন আপনারা কিন্তু রবিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, সে কিন্তু ভালো ব্লাড লাইন সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেবে এবং কবুতর দিবে।
হ্যাঁ দিসমি তো দুইটাতে মারামারি না করে দি।
তো আসুন আমরা দেখি আজকে রবিন ভাইয়ের কিছু কবুতর। জোড়া গিরিজেল কবুতর দেখাচ্ছে, এটা কিন্তু মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের কবুতর, কক্সবাজার থেকে ছাড়া। এই কবুতরটির দাম চাওয়া হচ্ছে 6000 টাকা। 6000 টাকা হলে বিক্রি করে দেবে।
এই যে একটা জাবরা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, এটা কিন্তু পাঙ্কির ব্লাড আছে, পাঙ্কি কবুতরের ব্লাড আছে এটার ভিতরে। তো এই যে একটি জাবরা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এটি রবিন ওস্তাদের একটি কবুতর। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যারা নাকি বাচ্চা করার জন্য চিন্তা করতেছেন, নতুন করে কবুতর পালবেন, হ্যাঁ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা এই কবুতর দিয়ে ছাড়াছাড়ি লাইনের বাচ্চা করতে পারবেন অবশ্যই। একটি দম কালো বাজু কালো কবুতর আমরা দেখাচ্ছি। এই কবুতরগুলো তো দাম আপনারা দামাদামি করে নেবেন আলোচনা সাপেক্ষে। তো এই যে আরেকটি জাবরা লাইনের একটি মাদি কবুতর, হ্যাঁ, মাদি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটাও একটি পাঙ্খির ফ্যাট আছে, একটি জাবরা কবুতর। তো আপনারা যদি ভালো ব্লাড লাইন খোঁজেন, ছাড়াছাড়ি লাইন খোঁজেন, আপনারা কিন্তু কাপ্তান বাজার এসে রবিন ভাইয়ের থেকে কবুতর কালেকশন করতে পারবেন। এবং তার বাসায় কিন্তু অসংখ্য কবুতর আছে, হ্যাঁ, অসংখ্য কবুতর আছে। আপনারা বাসায় যে ভালো কবুতর, এর চেয়ে ভালো কবুতর নিয়ে যাবেন বাসায় যেয়ে। তো আরেকটি খুব সুন্দর একটি বাঘা কবুতর আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন একটি বাঘা কবুতর। তো এগুলো আলোচনা সাপেক্ষে, দামাদামি দামটা এখন বলা যাবে না, আলোচনা সাপেক্ষে আপনারা দাম করে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। তো এই যে এটি বেডিং এ থরের একটি কবুতর, হ্যাঁ, আপনারা ডিম বাচ্চা ক্লিয়ার আছে, আপনারা নিতে পারবেন। চমৎকার একটি কবুতর, কিন্তু অনেক অসাধারণ একটি কবুতর। তার একটি বাঘা কবুতর আমরা দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখছেন। হ্যাঁ, এই কবুতরগুলো দেখাচ্ছি, আপনারা দাম কিন্তু আলোচনা সাপেক্ষে, আপনারা সরাসরি এসে আলোচনা করে নিয়ে যাবেন। এই যে তার পা, দম কালো বাজু কালো একটি অসাধারণ একটি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। খয়রা গলা একটি কবুতর দেখতে পাচ্ছি, পুরান জাতের একটি খয়রা গলা, হ্যাঁ, পুরান জাতের একটি খয়রা গলা কবুতর। তা আপনারা দেখতে পাচ্ছেন যার কবুতর ছিল এটা কিন্তু ছাড়াছাড়ি লাইনের একটি কবুতর ছিল। তো অসংখ্য ভালো ভালো ব্লাড লাইন তার কাছে আছে, আপনারা এসে যোগাযোগ করে কথাবার্তা বলে নিয়ে যাবেন। এই যে একটা সিলভার কবুতর আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ, খুব চমৎকার একটি কবুতর, অসাধারণ একটি কবুতর। হ্যাঁ, আপনারা তার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে যাবেন কবুতরগুলো। এই যে তার ব্যালেন্স আমরা দেখাচ্ছি। তো ভালো লাগার মতো কিন্তু একটি কবুতর, হ্যাঁ, আপনারা দেখছেন ভালো লাগার মতো একটি কবুতরে আমি দেখাচ্ছি। তার একটি সিলভার কবুতর আমি দেখাচ্ছি আপনাদের, এই তার দর্শক। তা আমার ওস্তাদে কিন্তু পছন্দ করে দেখাচ্ছে আপনাদেরকে কবুতর। এই যে খাকি, হ্যাঁ, অনেক সুন্দর, অসাধারণ খাকি পেয়ার।
অনেক সুন্দর।
খাকি দম আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, একটি খাকি দমের একটি কবুতর।
এগুলো কিন্তু অসাধারণ হাই ফ্লায়ার হয়। হ্যাঁ, কবুতরগুলো অসাধারণ হাই ফ্লায়ার হয়। 7 থেকে 8 ঘন্টা ওড়ার রেজাল্ট আছে তাদের। হ্যাঁ, অসাধারণ একটি কবুতর। তো এই কবুতরগুলো কিন্তু হাই ফ্লাইং কবুতর হয়।
আছে।
একবারে ভালো ধরনের খাবার দাবার ওষুধ টষুধ দিলে, হ্যাঁ, বাচ্চা যদি আপনি বাচ্চা করে লাগান রাত দিন উড়াইতে পারবেন। তাই অসাধারণ চমৎকার রেজাল্ট দেবে এই ধরনের কবুতরগুলো। সুন্দর একটি মশালদম নর দেখাচ্ছি আপনাদেরকে, একটি চুইটাল মশালদম নর। তো যে কবুতরগুলো দেখালাম সবাই কিন্তু আমাদের ওস্তাদ রবিন ভাইয়ের কবুতর। তো ভালো লাগলে আপনারা যোগাযোগ করে অবশ্যই দামাদামি করে নিয়ে যাবেন। একটি বুট ঠোঁটের চুইটাল একটি মোসালদম কবুতর, অসাধারণ একটি মোসালদম কবুতর। এতক্ষণ যে কবুতরগুলো দেখালাম, তো এই যে আমাদের রবিন ওস্তাদের কবুতর। তো আজকের মতো ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী সপ্তাহে। আসসালামু আলাইকুম। ওস্তাদ কিছু বলেন।
এখানে ভালো ভালো কবুতর যা লাগে নিয়ে যেন, অসুবিধা নেই। আর ওরা সাকসেস করে ভালো ভালো প্রোগ্রাম দেখে আপনাদেরকে, অনেক ভালো লাগে। আর প্রোগ্রাম অনেক সুন্দর ভালো। আর ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। 100 না পেলে 10টা পারলো, ভালো জিনিস পেলো। আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন। পিজন বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আসসালাম।
দর্শক, এতক্ষণ আমরা ঘুরে ঘুরে কিন্তু কাপ্তান বাজারের হাটটির রিভিউ দেখালাম। তো কোন কবুতরটি আপনাদের ভালো লাগলো কমেন্টে জানাবেন। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আবার আগামী সপ্তাহে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।